যে কোনো চশমা নিয়ে আসবেন, ঠিক করে দেবো। মেটাল, শেল, ডান্ডি ভেঙে গেছে, নাক খুলে গেছে, নাকের পেট লাগবে, ভেঙে গেলে এটা রিপেয়ারিং করা যায়, এটা খুলে গেলে লাগানো যায়। আপনার স্ক্রুপের কাজ আছে, এই কাজ আছে, এগুলো যা আছে সব করা যায়, কোনো সমস্যা নেই। আমি আজকে তিরিশ বছর মনে করেন কারো স্ক্রু খুলে যায়, কারো পেট খুলে যায়, কারো গ্লাস খুলে যায়, কারো মনে করেন ডান্ডি খুলে যায়। একটা আছে লোক পাঁচ মিনিট লাগে, আবার একটা আছে এক ঘন্টা লাগে। আপনি প্রেসক্রিপশন দিবেন, আপনার পাওয়ার আমি ফিটিং করে দেবো। পাওয়ার ফিটিং করতে মনে করেন গেলাম সব দুশো টাকা, ওই কাগজটার উপরেই পাওয়ারটা আমরা নিয়ে আসি। আবার কিছু আছে বানাইতে হয়, বানাইতে গেলে ওটা সাতশো আটশো টাকা যাবে। গ্লাসের কিছু পাওয়ার আছে, প্রেসক্রিপশন দেখলে বোঝা যায়। বসে লোকের সকাল দশটা আসি, সময় চাকরি করতাম শাড়ি দোকানে, ওই এখানে আবার চশমার এরকম দোকান ছিল, তো এখানে ওনার কাছে দেখতে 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 আমার কাছ থেকে নিলে তো খরচ কমই পড়ে, কমসে কম ওইখানে থেকে দুশো একশো দেড়শো টাকা কম। অনেক বড় লোক আছে, আবার গরিব আছে, গরিব বেশি বেশিরভাগ আছে, বড় লোক আমাদের কাছে আসবে। একবার করলে আবার আপনি বুঝবেন, আপনার যদি কাজ থাকে বুঝতে পারবেন, এমনি বুঝবেন না। চাকরিজীবী ছিলাম, ওইখান থেকে দেখতে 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 শিক্ষা বাস বসে পড়ছি নিজে। যে কোনো চশমা নিয়ে আসবেন, ঠিক করে দেবো। মেটাল, শেল, ডান্ডি ভেঙে গেছে, নাক খুলে গেছে, নাকের পেট লাগবে, পাওয়ারও আসে, একটা প্রেসক্রিপশন নিয়ে আসে, আবার কেউ রিপেয়ারিং করতে আসে, আবার দোকানদারও তো নিয়ে আসে, দোকানদার এই কাজ রাখে, রাইখা আবার আমগো কাছে এই যে, এই যে, অভাব নাই, এই যে এখানে স্ক্রু সব লাগে, মোমবাতি পানি সব লাগে, অভাব নেই। এখানে মনে করেন কোনো কিছুর অভাব। চশমা একটা নিছেন, দুই মাস হয় নাই ভেঙে গেছে গা, জিনিসটা এক কাছের থেকে নিয়ে আসছেন, তখন বলেন ঠিক আছে এটা কইরা দেবো, বাস এরা সার্ভিস চার্জটা দিয়ে দেয়, আমি ওর কাছে এখন কইরা নিয়ে যায়। ওখানের মানুষ খুব চালাক আছে, আপনি এই চশমাটাই কালকে আসছিল গিয়া যে আমার এটা দেখেন লক্কর চক্কর করে, তো এটা না করে বলে আমার একটা ফ্রেম দিয়ে, মানে ফ্রেম দিয়ে দিছি। আর আগের আমলে তো এই জায়গায় সুতা বানছে, এই জায়গায় ই লাগাইছে, তারপরে এটা পড়ছে, মানে প্লাস্টিক কিছু ফ্রেম আছে, এটা এখন ব্যবহার অনেক মোটামুটি ভালো হয়, ভালো ব্যবহার করা যায়, অনেকদিন করা যায়। আবার এই যে যেগুলো পড়ছেন মেটাল, এগুলো তো আরো ভালো। এইখানে বহুত পদের আছে, পাওয়ার আছে, রিডিং পাওয়ার, রিমলেস, এই কোট, সানগ্লাস, ফ্রেম একজনের ব্যবহার করে তো এর আইডিয়া থাকে, আয়া বলে যে আমার একটা, এবারে চোখে দিয়া যদি দেখে ওকে। আষট্টি পাটুয়াটুলি, আমার নাম Shah Alam, mobile number zero one nine seven five double five nine eight three double two.